নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা ভালো আছেন। শুভ বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা আপনাদের প্রতি রইল। আজকে একটা সংবাদ আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা সারা মাস date of birth, time of birth, place of birth এবং পুরো নাম, এছাড়াও কোথা থেকে লিখছেন বা বলছেন সেটা লিখবেন। অনেকেই প্রশ্ন করেন রাশি বা লগ্ন দিয়ে যে আমার সম্বন্ধে কিছু বলুন, কি একটা প্রশ্নের উত্তর দেন, কিন্তু সেটা তো সম্ভব নয়। অঙ্কটা না কষে কি উত্তর বলা যায়? যে কোনো বিচারের জন্যই গোটা ছকটাকে দেখার দরকার আছে। সুতরাং মুষ্টিমেয় দু পাঁচজনের আমি প্রেডিকশন দেব, আপনারা লিখবেন। সবার তো দেওয়া সম্ভব নয়। আমি প্রত্যেক মাসেও যদি পাঁচজন করে দিই তাহলে বছরে ষাট জনের তো দিতে পারবো। আপনারা একটা করে মাত্র প্রশ্ন লিখবেন, আপনারা লিখুন, তাদের মধ্যে কয়েকজনের আমি উত্তর দেব, আবার পরের মাসে আবার লিখবেন। এরকম করে কিছু জনের পারবো, ফ্রি অফ কস্ট তো বটে। একটি করে প্রশ্ন লিখবেন, কোথা থেকে লিখছেন সেটা বলবেন, না হলে একই নামে তো থাকতেই পারে দুজন। যাই হোক, আমি আরেকবার বলে দিই, পুরো নামটা দেবেন, কোথা থেকে লিখছেন, date of birth, time of birth, place of birth, আর সম্ভব হলে বার্থটা দেবেন। তাহলে আমি তিরিশ তারিখে প্রশ্ন উত্তর পর্বে আমি এই উত্তরগুলো দেব। সেখানে পাঁচ থেকে ছ জনের উত্তর দেবো, কিন্তু বেশি জনের সম্ভব নয়। এক তারিখে আপনারা ভিডিও পেয়ে যাবেন। যাই হোক, আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকাদের নক্ষত্র ফল, অর্থাৎ জন্ম নক্ষত্র অনুসারে আপনাদের অক্টোবর দু হাজার পঁচিশ কেমন যাবে। ভিডিও দিতে একটু দেরি হয়ে গেল পুজোর জন্য। তাহলে আমাদের জন্মের সময় চন্দ্র যে নক্ষত্রে থাকে সেটাই হচ্ছে তার জন্ম নক্ষত্র। আপনারা ঠিকুজিটা খুলে দেখে নেন যে চন্দ্রের পাশে একটা সংখ্যা লেখা আছে, এখানে উনিশ, কুড়ি, একুশ এই তিনটে মধ্যে থাকবে। দেখুন কার কোন নক্ষত্র আছে। যদি উনিশ হয় কেতুর নক্ষত্র, যার নাম মূলা নক্ষত্র, যার অধিপতি কেতু। আর কুড়ি হলে পূর্বাষাঢ়া, যার অধিপতি শুক্র। আর একুশ হলে উত্তরাষাঢ়া, যার অধিপতি রবি। এই তিনটে নক্ষত্রের মধ্যে একটা নক্ষত্রে আপনাদের জন্ম হবে। তাই এখন বলছি যে যাদের মূলা নক্ষত্রে জন্ম, এই মূলা নক্ষত্রের অধিপতি আমি বললাম কেতু। তাহলে নক্ষত্র অনুসারে আপনাদের এই মাস কেমন যাবে? আমি তো গ্রহ সন্নিবেশ সম্বন্ধে বলেছি একদিন, এখন নক্ষত্র সম্বন্ধে বলবো। দেখুন অবশ্যই কিছু মিলবে।
তাহলে প্রথমেই বলবো ধনু লগ্নের তৃতীয় আছে রাহু, পঁচিশ নক্ষত্র, পঁচিশ মানে পূর্ব ভাদ্রপদ, অর্থাৎ বৃহস্পতির নক্ষত্র, বৃহস্পতি লগ্নপতি এবং চতুর্থপতি। তাহলে এই লগ্নপতি এবং চতুর্থপতি, তাছাড়া দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে আছে, বৃহস্পতি কন্ট্রোল করছে রাহুকে, আবার তৃতীয় রাহু মোটামুটি ভালো। তাহলে এখান থেকে আপনারা কি উপকার পাবেন? যারা বিদেশে আছেন, যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন তাদের ভালো হবে। যারা যোগাযোগ, ট্রাভেলিং ইত্যাদি ব্যবসা করেন, প্রোডাক্টিভ ব্যবসা করেন, তাদের ভালো হবে। এছাড়াও তবে ভাই বোনের থেকে একটু সমস্যা এলেও আসতে পারে, তবে আসার কথা নয়, যেহেতু দেবগুরু বৃহস্পতি এই নক্ষত্রে আছে। আপনারা যারা বাইরে পড়াশুনো করতে গেছেন, বাইরে কর্ম করতে গেছেন, তাদের পক্ষে ভালো। আবার যারা যারা চেষ্টা করছেন তাদের পক্ষেও কিন্তু বেশ ভালো হবে। আবার টেটাস টেটাস হিসাবে একটু সতর্ক থাকবেন। খুব হাই টেটাসে যারা বাস করেন তাদের কিছু কিছু জায়গায় সমস্যা এলেও আসতে পারে। এইবার চতুর্থে বক্রী শনি, এটাও পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্র মানে বৃহস্পতির নক্ষত্র, আমি তো বললাম বৃহস্পতি লগ্নপতি, তাহলে বৃহস্পতির লক্ষণ থেকে এই শনিদেব গুরু শৈলী যোগ তৈরি করেছে, যার ফলে আপনাদের একাধিক পথে ইনকাম আসতে পারে। তবে মন মানসিকতা পুরনো জিনিস নিয়ে কিছু টেনশন হতে পারে, কখনো কখনো নেগেটিভ থিঙ্কিং, মাতৃদেবীর শরীরে কিছু কিছু ডিস্টার্ব, এইগুলো হতে পারে। তবে যারা পড়াশুনো করছেন, টেকনিক্যাল লাইনে পড়াশুনো করেন, বিশেষ করে অ্যাস্ট্রোলজার, এদের মোটামুটি ভালোই হবে, এদের সেরকম কোনো সমস্যা আসবে না। এইবার সপ্তমে আছে দেবগুরু বৃহস্পতি, তার নিজের নক্ষত্র। এই নক্ষত্রে লগ্নপতি নিচে থেকে লগ্নে দৃষ্টি দিচ্ছে, ফলে শরীর স্বাস্থ্য, মন মানসিকতা মোরাললেস ভালোই থাকবে। আর্থিক উপার্জন এইগুলো বাড়বে, কর্মক্ষেত্রে সুবিধা কম বেশি হবে, খুব যে সাপোর্ট করবে আপনাকে তা নয়। আবার সপ্তমে থাকার জন্য দাম্পত্য প্রীতি এইগুলো আপনাদের থাকবে, ব্যবসা বাণিজ্য মোরাললেস চলবে। তারপর নবমে আছে দুটি গ্রহ, শুক্র এবং কেতু, এরা দুজনেই আছে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে। পূর্ব ফাল্গুনী নক্ষত্র মানে শুক্রের নক্ষত্র। এই নক্ষত্র আপনাদেরকে যথেষ্ট ভালো ফল দেবে, অর্থ উপার্জনে সাহায্য করবে, পিতার শরীর স্বাস্থ্য ভালো থাকবে, যারা চাকরি করেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে বা কলিগদের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে, এইগুলো আপনারা পাবেন। প্রেম প্রীতি ভালোবাসার জায়গাটা বেশ ভালো।
এছাড়াও বলা যায় দাম্পত্য সুখও আপনারা মোটামুটি পাবেন, ভালোই থাকবে। ভাগ্যের সহায়তা, যারা বাইরে থাকেন বা সাময়িক কালের জন্য বিদেশে যেতে চাইছেন তারাও যেতে পারবেন, তাদের ভালোই হবে। তারা তীর্থ ভ্রমণ করতে চাইছেন, পুজোর পরে বেড়াতে যাবেন, তাদের ভালোই হবে এবং আর্থিক উপার্জনও যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাবে। এইবার দশম আছে নবমপতি রবি, রাজযোগকারী একাই, তাহলে কর্মের নতুন চাকরি পাওয়ার যোগ, যারা চাকরি করেন তাদের প্রমোশনের যোগ, মান সম্মান যশ খ্যাতি বৃদ্ধি, এইগুলো আপনারা পাবেন, কারণ দশম স্থান এটা। এরপর একাদশে আছে দুটি গ্রহ, মঙ্গল এবং বুধ, তাহলে দশমপতি একাদশে আছে, আবার পঞ্চমপতি মঙ্গলকে নিয়ে, আবার পঞ্চমপতি মঙ্গল পঞ্চমে দৃষ্টি দিচ্ছে, ফলে শরীর স্বাস্থ্য মন মানসিকতা ভালো থাকবে, সন্তানের শুভ হবে, সন্তানের শরীর স্বাস্থ্য মোরালের ভালো থাকবে, আয় বৃদ্ধি হবে। যারা ব্যবসা করেন তাদের পক্ষে বেশ ভালো। তবে এই সময় খরচও কিন্তু কিছুটা বাড়বে, নানা অজুহাতে ব্যয় বৃদ্ধি হবে। এই মঙ্গল আছে রাহুর নক্ষত্রে, ফলে রাগ, জেদ, হঠাৎ ডিসিশন এইগুলো বাড়বে। এই রাহু স্বাতী নক্ষত্র বেশ ভালো নক্ষত্র, এখানে মা সরস্বতীর আশীর্বাদ, হনুমানজির আশীর্বাদ এইগুলো আছে। সুতরাং রাহু নক্ষত্র হলেও একটু চঞ্চলতা, ছটফট এইগুলো থাকে, তাড়াতাড়ি করবেন না, আর রাগ জেদ হট টকে যাবেন না, তাহলেই মোটামুটি বেশ ভালো যাবে, আয় উপার্জনও মোটামুটি বৃদ্ধি পাবে। এক কথায় এই মূলা নক্ষত্র যাদের জন্ম তাদের অক্টোবর দু হাজার পঁচিশ মোটামুটি ভালোই যাবে। তারপরে আঠারোই অক্টোবর বৃহস্পতি যখন তুঙ্গক্ষেত্র আসবে তখন অষ্টম স্থান বটে, কিন্তু তবু তো তুঙ্গক্ষেত্র, আবার নিজের নক্ষত্রে থাকবে, ফলে শরীর স্বাস্থ্য ভালো থাকবে। প্রাইভেট পার্টে যাদের রোগ আছে তাদের সেগুলো ভালো হবে। যারা জ্যোতিষী, লয়ার এই সমস্ত ব্যবসা করেন বা মুখ বেচা ব্যবসা করেন, রিপ্রেজেন্টেটিভ, কাউন্সিলার, তারপরে কি বলবো এজেন্সি ব্যবসা, মানে বাক্য বিচে যারা উপার্জন করেন তাদের পক্ষে ভালো হবে। পরিবার নিয়ে সুখে শান্তিতে থাকতে পারবেন, কথার মাধ্যমে আয় উপার্জন হবে, মিষ্টি কথা এই সময় আপনাদের আসবে, এইগুলো আপনারা পাবেন। যাই হোক, মূলা নক্ষত্রের জাতক জাতিকাদের এই অক্টোবর দু হাজার পঁচিশ কেমন যেতে পারে নক্ষত্র বেশিসে সেই সম্বন্ধে কিছু বললাম। নমস্কার, আজ এ পর্যন্তই।